এই যে ডালটা দেখেন, এটা কিন্তু মানে মরে গেছে। এই যে ডালটায় দেখেন, এই আমি ভেঙে ফেললাম। তো এই ডালটাই কিন্তু এই যে দেখেন এই জায়গায় শুকাই গেছে, একদম শুকাই গেছে। বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমরা জানবো মরিচ গাছের ডগা পচার কারণ এবং এর সমাধান সম্পর্কে। তো বন্ধুরা মরিচ গাছের ডগা বিভিন্ন কারণে মারা যায়, মাত্র দুটি কারণে। এক হচ্ছে আমরা জমি শোধন না করার কারণে, আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া জড়িত কারণে। তো আমরা যখন জমি চাষ করি তখন যদি আমরা জমি ঠিকমতো শোধন না করি তাহলে তাহলে কিন্তু সেই জমিতে মরিচ গাছের সমস্যাটা বেশি হয়। আর দুই হচ্ছে ব্যাকটেরিয়া জনিত কারণে এই গাছের সমস্যাটা বেশি হয়। আর মূলত মরিচ গাছের এই ডাল পচা বা ডগা পচা এই দুটি রোগ হয়। এক নম্বর হচ্ছে গোড়া পচা, আর দুটি হচ্ছে দুই নম্বর হচ্ছে ডগা পচা। ডগা পচা রোগটা মূলত আপনার ডগাটা প্রথম দেখবেন যে গাছের যে কোনো একটা ডগা উপরের দিকে মনে করেন যে শুকাই গেছে বা পচে গেছে, সেই কারণে পুরো ডালটা দেখবেন যে পুরোটা ডালটাই আপনার নষ্ট হয়ে গেছে, একদম মরে গেছে। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে বা কীটনাশক প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু আপনার পুরো জমিতে এরকমভাবে পুরো জমিটা দেখবেন যে শুকাই গেছে। এই ডালটা দেখেন, এটা কিন্তু ডগা পচার কারণে এই ডালটা এই যে দেখেন এখানে মাঝখানে শুকাই যাওয়ার কারণে পুরো ডালটায় কত বড় গাছটা এই যে দেখেন এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে কিন্তু মাঝখানে শুকাই গেছে। দেখেন গাছটার গোড়ার দিকে কিছু ডাল ঠিক আছে, কিন্তু এই যে মেন যে ডালটা সেটাই আপনার মরে গেছে। কারণ হচ্ছে এই যে ডগা পচার কারণে এই যে দেখেন মাঝখানে শুকানো একটা ডাল দেখা যাচ্ছে। তো এই ডালটা দেখেন ঠিক আছে, কিন্তু এই ডালটা দেখেন মানে মাঝখানে শুকাই গিয়ে যাওয়ার কারণে ডালটা একদম মরে গেছে। তো এইরকম সমস্যা হলে আপনারা কী ওষুধ প্রয়োগ করবেন বা কী ওষুধ প্রয়োগ করলে আপনারা দমন করতে পারবেন, তো সেই ওষুধটা হচ্ছে ক্রোম মাস্টার। তো এই ওষুধটা যদি আপনারা ঠিকমতো প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু মানে আপনারা এই রোগটা দমন করতে পারবেন। তো বন্ধুরা আপনাদের ডাল পচার মূলত দুভাবে হয়, একটা হচ্ছে উপরের দিকে আর একটা হচ্ছে গোড়ার দিকে। তো যদি উপরের দিকে হয় তাহলে কিন্তু আপনাকে উপরের দিকে এবং মাত্রা অনুযায়ী স্প্রে করতে হবে। তো যদি আপনাদের গাছের ডগাটা উপরের দিকে মানে পচে যেতে শুরু করে তাহলে আপনারা ক্রোম মাস্টারটা দিবেন মাত্রা প্রতি লিটার পানির জন্য পাঁচ থেকে সাত গ্রাম। মানে আপনার ডাল যদি উপরের দিকে যদি মারা যেতে শুরু করে বা ছত্রাক আক্রমণ শুরু করে তাহলে ক্রোম মাস্টার আপনারা প্রতি লিটার পানি মানে এক লিটার পানির জন্য পাঁচ থেকে সাত গ্রাম। আর যদি আপনার ডালটা গোড়ার দিকে বা নিচের দিকে পচতে শুরু করে বা শুকিয়ে গেছে বা পচে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা একটু মাত্রাটা বাড়াই দিবেন। তো এক্ষেত্রে এর মাত্রা হবে প্রতি লিটার পানির জন্য দশ থেকে বারো গ্রামের মতো দিলে হয়ে যাবে। তো বন্ধুরা আগালের থেকে গোড়ার দিকে একটু মাত্রাটা বাড়াই দিতে হবে, কারণ গোড়ার দিকে একটু শক্তিশালী আর পচনটা বেশি বৃদ্ধি পায় আর কি। সেক্ষেত্রে আপনারা যদি মাত্রাটা একটু বেশি করে দিয়ে এই ক্রোম মাস্টারটা স্প্রে করে দিলে হয়ে যাবে। তো আপনারা এইরকমভাবে পাঁচ থেকে সাত দিন পর একবার আরও একবার বা দুবার স্প্রে করে দিলে আপনারা কিন্তু এটা দমন করতে পারবেন। আর না হলে কিন্তু এ সময় এই যে ডাল পচা রোগটা ধীরে ধীরে দেখবেন যে আপনার পুরো জমিতে ছড়াই পড়ছে। আবার এইভাবে ডাল পচতে থাকলে আপনার কিন্তু ফলন পুরোপুরি কমে যেতে পারে। তো অবশ্যই আপনাকে এই সময় আপনাকে সঠিক পরিচর্যা নিতে হবে এবং মরিচ গাছের ডগা পচা রোধ করতে হবে। নাহলে কিন্তু এই যে দেখেন এই ডালটাতে কিন্তু মরিচ ধরতে শুরু করছে, সেই মেইন ডালটাই আর কি একটা ডগা পচে মারা যাচ্ছে। তো এক্ষেত্রে আপনারা যদি আর কি রক্ষা করতে না পারেন তাহলে কিন্তু ফলনটা আপনারা পরিপূর্ণ ফলন পাবেন না, আশানুরূপ ফলন পাবেন না। এই যে দেখেন কত বড় ডালটা কীভাবে একদম শুকাই একবারে মানে নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের মরিচ খেতে এরকম হয়েছে তারা অবশ্যই এই কীটনাশকটা স্প্রে করে দিতে পারেন এবং সঠিক সময় হচ্ছে আপনারা বিকালবেলা স্প্রে করে দিলে আর কি কাজটা ভালো হবে। আর এই সময় আপনার জমিতে বেশি পরিমাণে সেচ দেওয়া যাবে না, পর্যাপ্ত পরিমাণে সেচ দিতে হবে, মানে সীমিত আকারে যদি আপনার সেচ প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনার, না হলে যদি বেশি সেচ দেন তাহলে আপনার জমিতে দ্রুত এটা ছড়াই পড়তে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।